একজন পুলিশ কর্মকর্তা সন্তানের লাশ খুঁজতে খুঁজতে শেষ পর্যন্ত ঢাকা মেডিকেল হাসপাতালের মর্গে গিয়ে হাজির হলো। সেখানে গিয়ে দেখতে পেল তার ছেলের লাশ। লাশটি দেখার পরে কান্নায় ভেঙে পড়লেন স্বামী স্ত্রী দুজনে। তার ঊর্ধ্বতন কর্মকর্তাকে ফোন করে বলল, "স্যার, আমার সন্তানকে পেয়েছি, জীবিত নয়, মৃত লাশ, ঢাকা মেডিকেল হাসপাতালের মর্গে। স্যার, আপনি কি আমাকে একটি প্রশ্নের জবাব দেবেন? একটা মানুষকে মারতে কতটি গুলি লাগে?" ও যাত্রা করে। শুধু কি তাই? কত নির্মম নিষ্ঠুর এরা। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের রিপোর্টে বলা হয়েছে, 1000-এর অধিক মানুষকে এভাবে হত্যা করা হয়েছে। এখনো 1100-র অধিক মানুষ নিখোঁজ আছে। আশুলিয়ার ট্রাকে লাশ ভর্তি করে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে লাশ। এই লাশের সন্ধান মিলে নাই আজও। সে মা বাবা এবং স্বামী হারা স্ত্রীর কি সান্ত্বনা আছে? আমরা একটা সান্ত্বনা দিতে চাই, সেটা হচ্ছে আজকে আপনারা স্বজন হারিয়েছেন, কিন্তু এই 15.5 বছরে অসংখ্য মা বোন তার স্বামী হারিয়েছে, সন্তান এতিম হয়েছে, গুম খুন হয়েছে, আজও লাশ খুঁজে পাওয়া যায় নাই। হায়েনারা এত নির্মম, জঙ্গলে, পুকুরে, রাস্তায় লাশ ফেলে দিয়েছিল। কুকুর, বিড়াল তাদের খাবার খাদ্যে পরিণত করেছিল। ব্রিগেডিয়ার আজমি সাহেবের সংবাদ সম্মেলন দেখেছেন, তিনি বলেছেন, প্রতিদিন তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে শুধু এই দোয়াই করতাম যে, আল্লাহ, ফয়সালা তো তোমার কাছে, এটা একটা আবেদন করতে চাই, আমার লাশ যেন কুকুরের খাদ্য না হয়।